চলে এলাম তোমার সাথে একটি ছোট্ট আলোচনা করার জন্যে, এমন এমন কিছু শব্দ সামনে নিয়ে আসার জন্যে যা সাধারণত আমরা বেশি ইংরেজিতে প্রয়োগ করি। বলছি বাংলায়, কিন্তু ইংরেজি শব্দ মাঝখানে প্রয়োগ করতেই হচ্ছে, কারণ আমরা ইউজ টু হয়ে গেছি, অর্থাৎ অভ্যস্ত হয়ে গেছি ইংরেজিতেই সেই শব্দগুলি প্রয়োগ করে। তো কেন না সেই শব্দগুলিকে বাংলায়ও প্রয়োগ করে দেখা যাক। যদি সঠিক হয় তাহলে এবার থেকে বাংলায়ও বলতে পারবো। চলো শুরু করা যাক। আমরা বলে থাকি, আরে অকারণে কেন কন্ট্রোভার্সি ক্রিয়েট করছিস, বলে থাকি তো কন্ট্রোভার্সি। তো বাংলা বলতে বলতে হঠাৎ কন্ট্রোভার্সি যদি ঢুকে যায় একটু অন্যরকম লাগে না? তো কন্ট্রোভার্সির বাংলা কি আমরা সবাই জানি, পড়ে তো ছি, ব্যবহারও করেছি, কিন্তু কোনো কারণে অভ্যেসে আসেনি কন্ট্রোভার্সির বাংলা বাংলায় প্রয়োগ করায়। কোনো ব্যাপার না, এখন করে দিচ্ছি। বিতর্ক, বিতর্ক এড়িয়ে চলো, অনেকেই বলতে পারে। বিতর্কের মধ্যে যেও না, এটাও বলতে পারে। বিতর্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই, কন্ট্রোভার্সিয়াল হওয়ার কোনো প্রয়োজন নেই, এরকম অনেকে বলতে পারে, পারে কি না? তাই কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সিয়াল এগুলো না বলে বিতর্ক, বিতর্কিত এগুলো বলা যায়, তাই না? এই শব্দের প্রয়োগ তো আমরা বরাবর করে থাকি। এর কনফিডেন্সের অভাব আছে, আছে তো না, হয়তো নেই, কিন্তু কনফিডেন্সের অভাব তো আমরা বলে থাকি। আত্মবিশ্বাসের অভাব আছে, এটা কেন বলি না? তার কারণ আমরা অভ্যস্ত হয়ে গেছি কনফিডেন্স কথাটা ব্যবহার করতে, আত্মবিশ্বাস কথাটা ব্যবহার করতে নয়। কিন্তু এখন থেকে যদি কনফিডেন্সের জায়গায় আত্মবিশ্বাস বলি, কোনো ক্ষতি হবে কি? চারিদিকে কম্পিটিশন, তাই তো? যেদিকেই তাকাই, যেই স্তরেই তাকাই, যেই বয়সেই তাকাই না কেন, কম্পিটিশন। কম্পিটিশন যদি হয়, প্রতিযোগিতা কেন হতে পারে না? মানে তো একই হলো, কম্পিটিশন আর প্রতিযোগিতা দুটো তো একই। কিন্তু যখন আমরা বাংলায় বলছি কম্পিটিশন যদি বলতে পারি, প্রতিযোগিতা তো আরোই বলতে পারবো, ঠিক কি না? আচ্ছা, কম্পিটিশন বলতে আরেকটি শব্দ সামনে এসে গেল, রাইভালরি। বলে থাকি না, এই দুই দলের মধ্যে রাইভালরি, এই দুই ব্যক্তির মধ্যে রাইভালরি। কখনো কখনো আমরা বলে থাকি এই দুই দিগ্গজের মধ্যে রাইভালরি। কম্পিটিশনও বলি, রাইভালরিও বলি। তো রাইভালরি যদি বলতে পারি, প্রতিদ্বন্দ্বিতা কেন বলতে পারবো না? যে রাইভাল সে প্রতিদ্বন্দ্বী কি নয়? একই তো মানে। তোমাকে কি কেউ ক্রিটিসাইজ করেছে? তুমি কি ক্রিটিসিজমের মধ্যে পড়েছো? যদি পড়ে থাকো তাহলে এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে ক্রিটিসিজমের বাংলাটা খুঁজে বের করতে অনেক সময় অসুবিধা হয়েছে। আমাদের তো হয়েইছে, তাই বলছি। ক্রিটিসাইজ যে করে, যে ক্রিটিক, তার বাংলা আমরা কোনো না কোনো কারণে খুঁজে পাই না, যদিও আমাদের চোখের সামনেই ভেসে থাকে। সেই ক্রিটিসিজম আসলে সমালোচনা। তো তুমি কি কনজারভেটিভ ফ্যামিলি থেকে বিলং করো?
কনজারভেটিভ ফ্যামিলি, কনজারভেটিভ ফ্যামিলি যদি বলতে পারি, সংরক্ষণশীল পরিবার কেন বলতে পারবো না? একটু কঠিন হয়ে যাচ্ছে না? না না না, কঠিন একদমই হচ্ছে না। সংরক্ষণশীল পরিবার, এতে কি ক্ষতি? কারোর কোনো ক্ষতি হওয়ার না। সহজ বাংলা, এর মধ্যে কোনো প্যাঁচালো ঘোরালো কিচ্ছু নেই। কনজারভেটিভ, সংরক্ষণশীল, ফ্যামিলি, পরিবার। চেয়ারম্যান, এ হচ্ছে ওই সংস্থার চেয়ারম্যান বা ইনি হচ্ছেন ওই সংস্থার চেয়ারম্যান। চেয়ারম্যান যখন বলতে পারি, সভাপতি বলতে অসুবিধাটা কোথায়? কোনো অসুবিধা নেই, কেবলমাত্র প্রয়োগ হচ্ছে না, কেবলমাত্র অভ্যেস নেই বলে আমরা চেয়ারম্যানই আটকে আছি। আমরা যেন বলে উঠতে পারছি না আমাদেরই শব্দ সভাপতি। এবার থেকে বলবো কংগ্র্যাচুলেশনস, যদি তুমি সফল হও জীবনের কোনো না কোনো ক্ষেত্রে, কংগ্র্যাচুলেশনস তোমাকে। তো কংগ্র্যাচুলেশনস যদি বলতে পারি, তোমাকে অভিনন্দনও বলতে পারি, তাই কি না? তো এই হলো আজকের মতন। আরও আসবো এরকম অনেক শব্দ নিয়ে, কিন্তু একটাই বক্তব্য, ইংরেজিকে ভুলে যাওয়ার কথা এখানে নয়, বাংলাকে মনে করার কথা। কেন? বাংলা তো আমাদেরই ভাষা। এই ভারতবর্ষের দেওয়া বিভিন্ন ভাষা যা আমাদের সম্পদ, আমাদের ভারতের সম্পদ, আমাদের ভাষাগুলি, তার একটি এই বাংলা। আর বাংলা কাদের ভাষা? আমাদের বাঙালিদের, আমাদের প্রাণ, আমাদের সব কিছু। তো এই বাংলা ভাষা আমরা ভুলে বসতে পারিই না, সম্ভবই না, তাই না? তো যখন বাংলায় বলবো, যখন বাংলায় লিখবো, যখন বাংলায় বুঝবো, তখন বাংলার মতন করেই বুঝি না, আমাদেরও সুবিধা হবে, আমাদের উত্তরসূরিদেরও সুবিধা হবে, আর আমরা আমাদের পূর্বজদেরও ভালো মতো মনে রাখবো, কোনো সন্দেহ নেই এই বিষয়ে।